আপনারা দেখেন এখনো তো যায়, মানে যায় তোর জনগণ। আরে বাইরে গেছে।
এই যে সরকারি চাল ধরা খাইছে।
এই আপনার এই কাবুল শিকদার কে? আপনাদের কোনো লিস্টেড কেউ? উনি উনি আপনারা কেউ চিনেন নাকি ওনাকে, কাবুল শিকদার?
হ্যাঁ, চিনি না, তালমা বাসা শুনছি।
ভালো বাসা শুনছি। সাধারণত তো ওই যে ভ্যানে যদি কেউ মাল উঠায়, ওই যে মানে যে মাল উঠায়, ধরেন আমি যদি আমার জিনিসপত্র আরেক জায়গায় নিই, আমার নাম তো ভ্যানেও সাধারণত
আমরা হলো গাড়ি চালাই
না, মানে আমি যেটা বললাম যে সাধারণ যদি ভ্যানওয়ালা হয়, আপনি যদি একটা ভ্যানে একটা মাল উঠান, আপনার নাম তো সে জিজ্ঞেস করার কথা।
আমাকে বাড়ির সাইডে,
আপনাদের বাড়ির সাইডে। উনি এমনিতে কি করে, পেশা কি?
এমনি পাটকুট কেনে, বেচা কেনে,
বেচা কেনা করে। মাস্টার রোলে তো আছে যে মনে করেন মোহাম্মদ আব্দুর রহিম তিরিশ কেজি চাল নিয়ে গেছে, সে হয় একটা টিপ দিছে না হয় একটা ইয়ে দিছে। কারণ আমরা তো টিপের তো বায়োমেট্রিক পরীক্ষা করি, ওই টিপ যে আব্দুর রহিমেরই নাকি আব্দুল কুদ্দুসের, এটা তো আমি বুঝতেছি না।
ওদের তলব করলে আপনি বুঝতে পারবেন।
এবং আপনি শুনেন, ওই কার্ড, যে কার্ডধারী আজকে মাল নিচ্ছে, আজকে তারিখ, কার্ডধারীগুলো সবগুলো
না না, আপনারা এটা ওনার অধীনে দিলে উনি বুঝাইতে পারে কথা। এটা তদন্তকারী যে কর্মকর্তা আছে তারা তাদের মধ্যে করে ডাকবে, এদের যে কোনো দরকার নেই, এটা ঠিক হবে না, যেহেতু এটা অপরাধ তাদের
এটা এটা কে এটা আমরা আমাদের যেহেতু জন্য যে জিনিসটা কিভাবে এখানে আসতে পারে, এইটার সাথে আমাদের মানে কি কার্যক্রম, অফিসিয়াল কার্যক্রম হবে সেটা এখনো শুরু হয় না। সেটা জিডি করার পরে আমাদের মানে উপজেলা প্রশাসনের মানে প্রধান ইউনো স্যার আছেন এবং উনি আমাদের খাদ্য বিভাগের এক উপজেলার খাদ্য নিয়ন্ত্রণ, আপনারা যাকে মূলত চিনেন ফুডের ওসিএলএসডি, উনিও ওনার আন্ডারে, মানে ওনার সাবঅর্ডিনেট উনি, কাজে উনি হচ্ছেন যে খাদ্য বিভাগের উপজেলার প্রধান, উনি আছেন, ইউনো স্যার আছেন। এবং আমরা তো আমরা তো দেখলামই যারা ইয়ে সদস্য মানে প্রত্যক্ষদর্শী, কাজেই স্যাররা আর ওনারা এটা যেভাবে ডিসপোজ করলে ভালো হয় বা যেভাবে এটা তদন্ত কমিটি করতে হবে তারা তদন্ত করবে। আপাতত আমরা আপনারা যারা ধরছেন প্রথমে আমি মানে আমি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসেবে বা প্রশাসনের অংশ হিসেবে আপনাদেরকে ধন্যবাদ জানাই যারা একটা অপকর্ম যেটা হচ্ছিল সেটা আপনারা এই রাতে, এবং আমি জানি আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন, কাজেই আমরা আসছি, আমরা আবার ওই ওনার গোডাউনে গিয়েছিলাম, দেরি হয়েছে। তো আপনাদেরকে ধন্যবাদ জানাই যে, এবং যে এরকম একটা যেই জিনিসটা গরিব মানুষ পাওয়ার কথা, যদি ওনাদের কথা আমরা মিথ্যা ধরে নেই তাহলে তো ওনারা অপরাধী, ওনারা এটা কোনোভাবে বিক্রি করতে পারে না। আর ওনাদের কথা সত্য ধরলেও যেই গ্রাহকরা এটা বিক্রি করে তারা অপরাধী। এটা আমরা তদন্তের মাধ্যমে পরবর্তী আইনি কার্যক্রম নেবে। আপাতত আমরা এগুলা জব্দ করে আমরা থানায়, আপনারা যারা এটা ইয়ে করেছেন আর কি, আপনারা যারা এটা ধরছেন বা জব্দ করছেন, আপনারাও চাইলে দুই একজন যেতে পারেন থানায়, গিয়ে ওনারা জিডি করবেন, জিডিতে আপনারা সহযোগিতা করতে পারেন, অবশ্যই তার প্রতিনিধি গিয়ে এখানে জিডি করবে। আপাতত আমরা এগুলা মানে জিডি করার উদ্দেশ্যে, জব্দ করার উদ্দেশ্যে এখান থেকে নগরকান্দা থানায় নিয়ে যাব, ঠিক আছে?
এর সাথে জড়িত কাউকে জিজ্ঞাসাবাদ বা আটক বা এমন কিছু করবেন কিনা বা করছেন কিনা এই মুহূর্তে?
না, আমরা তো মানে আমরা এই অল্প কিছুক্ষণ আগে খবর পেয়েছি, খবর পেয়ে আমার সাথে নগরকান্দা থানা থেকে পুলিশের একটি টিম রয়েছে এবং আমাদের উপজেলা খাদ্য নিয়ন্ত্রক উনি রয়েছেন।
লাইট অফ করো, লাইট লাইট অফ করেন, সমস্যা নেই, লাইট অফ করো, লাইট আছে।
আমরা এবং আমাদের যেই ডিলারের বিরুদ্ধে অভিযোগ ওনাকে আমরা নিয়ে এসেছি।
সোহেল ভাই।
আমরা ওনার ডিলারের যে গোডাউন সেটা পরিদর্শন করেছি, ওনার মাস্টার রোল এটা উপজেলা খাদ্য নিয়ন্ত্রক ওনার হেফাজতে রয়েছে এবং এখন আমরা এই মালামালগুলো আমরা থানায় নিয়ে যাব এবং থানায় গিয়ে এই যে এই ঘটনা, এই যে জব্দ হলো বা আপনারা যেই যেই সরকারি যে চালটা আপনারা এখানে আটক রেখেছেন বা জব্দ করে রেখেছেন, এটি আমরা থানায় নিয়ে উপজেলা খাদ্য নিয়ন্ত্রক ওনার যেই জিম্মায় উনি নিয়ে যাবেন, আমরাও আমিও থাকবো সাথে নিয়ে আমরা সেখানে একটি মানে সাধারণ ডায়েরি করা হবে। ডায়েরি করে আপাতত এগুলো থানায় রাখা হবে। পরবর্তীতে যেই উপজেলা প্রশাসন থেকে যেই তদন্ত কমিটি সহ যেভাবে নির্দেশনা দেওয়া হবে সেইভাবে পরবর্তী কার্যক্রম গ্রহণ করা হবে। এবং অবশ্যই আমরা প্রাথমিকভাবে ধারণা করি যে এই চাল যাদের বিতরণের দায়িত্ব ছিল তারা যদিও এখন পর্যন্ত তদন্ত সাপেক্ষে প্রমাণিত হবে, কিন্তু আমরা ধারণা করি এই চাল বিতরণের সাথে যারা সংশ্লিষ্ট ছিল তাদের এখানে অবশ্যই গাফিলতি আছে। তারা যদি সঠিকভাবে তাদের চাল বিতরণ কার্যক্রম এবং পরবর্তী মনিটরিং, তাদের তো চাল শুধু বিতরণের কাজ না, যেই গ্রাহক তার চালগুলো হয়তো তার গোডাউনের আশেপাশ থেকেই ভ্যানে উঠলো, ওনার তো দায়িত্ব ছিল যে এটা আমাদেরকে জানানো। যদি এটা সত্য হয়ে থাকে তাহলে তো উনি আমাদেরকে জানাইতে পারতো ফোন দিয়ে ডিলার যে স্যার এরকম আমি কিন্তু চাল বিক্রি করেছি গ্রাহকদের কাছে বা উপকারভোগীদের কাছে, তারা কিন্তু এরকম একটা কাজ করার বা ওখানে একজন অসৎ ব্যবসায়ী, কিন্তু সেটাও কিন্তু তারা আমাদেরকে জানায়নি। আমরা খবর পেয়েছি আপনাদের কাছ থেকে, যারা এখানে যারা সচেতন আপনারা এই নাগরিক রয়েছেন, আপনারা এটিকে আটক করে বা জব্দ করে আপনারা আমাদেরকে জানিয়েছেন। কাজে আমরা
এই
পাঁচ বছর বলছেন জেলায় দেখাই স্যার, মানে জেলায় দেখাই স্যার, মানে।
আপনি যদি একটা ভ্যানে একটা মাল উঠান, আপনার নাম তো সে জিজ্ঞেস করার কথা না।
আমাকে বাড়ির সাইডে আছে।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, ওই যে ভ্যানে ইয়ে থাকবে ওনার।
এইটাই হলো সব।
আমরা এখানে আর কি বসা, আমরা এই বাজারে স্থানীয়ভাবে আমরা বসে আমরা এখানে আড্ডা দিচ্ছিলাম। তো এমন একটা সময় ওই পাশ থেকে আমাদের মহিলা রোড বাজারে স্থানীয় জনগণ সাধারণরা দেখলাম যে এখানে তারা ভ্যান নিয়ে আসতেছে, গাড়িতে চাল। তো আমরা জিজ্ঞেস করলাম যে আসলে তোমরা এটা কিভাবে কি আর কিসের চাল? তখন বললো যে এটা সরকারি চাল ভাই, এরা নিয়ে এখানে মানে বিক্রির উদ্দেশ্যেই হোক যাই হোক এরা আসছে, আমরা এখানে সরকারি চাল গরিব মানুষের হক, তাই আমরা এখানে আটকাইছি। ওনাদেরকে জিজ্ঞেস করছি, পেছনে একটা বাইক নিয়ে একটা লোক ছিল, সে এখান থেকে এরকম মানে দেখে সে এখান থেকে পিছন থেকে হোটে পোলা পালায় যায়, যার কারণে আমরা এই চাল এখান থেকে ওনাদের সঠিকভাবে কোনো কথা মিলা না মেলায় আমরা এখানে তাদেরকে জব্দ করছি। এখন আমরা বললাম যে ঠিক আছে, তাহলে যেহেতু এরকম হয়েছে তাহলে এটা আইন শৃঙ্খলা বাহিনীর কাজ, এটা আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন বা এর সাথে ফুড অফিসার বা আমাদের এসিলেন্ট সাহেব বা আমাদের টিওনো সাহেব যারা আছেন তারা এই বিষয়টা দেখবেন। তো যার কারণে আমরা এটা বলছি আইন শৃঙ্খলার কোনো কাজ বা ব্যাঘাত ঘটে এমন কোনো কাজ করবে না, বা আইন শৃঙ্খলা অবনতি যাতে হয় এমন কোনো কোনো কাজ করবে না, এটা আইন শৃঙ্খলা বাহিনীর কাজ, তোমরা আইন হাতে হাতে তুলে নেবে না। এই কারণে আমরা এসিলেন্ট সাহেবকে জানানো হয়েছে এবং টিওনো সাহেবকে জানানো হয়েছে। তো তিনি আসলেন এবং ফুড অফিসারকে নিয়ে তারা আসছেন, আইসা শুনলাম যে তারা নাকি তদারকি করছে। এটা তদারকি করার পর এখানে যা হইলো তা আপনারা সবাই শুনছেন এবং তারা এটা সঠিক বিচার করবেন এই আশ্বাস দিয়ে, এবং এটা থানায় তারা জিডি করবে, প্রসেসিং করবে, কারা এর সাথে জড়িত সেটা খুঁটে নাকি তারা বের করবে বলছেন।